ওই দিক থেকে আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী, ওরে বাপ রে বাপ, উনি কত বড় পীরজাদা হয়েছেন। আমি যাচ্ছি না, তোমার দশ লক্ষ লোক না আসুক, ব্রিগেড এক কোটি লোকের উপর হবে। ব্রিগেডের কোনো অসুবিধা আছে? আরে জোরে বলো। আমি কিন্তু এখানে জাতি ধর্ম নির্বিশেষে কে কি পার্টি করছেন আমি দেখছি না, আমি কম দেখছি, আমি কম দেখে কথা বলছি। কারোর অসুবিধা হচ্ছে? কারোর অসুবিধা হচ্ছে? যদি অসুবিধা হয় দাঁড়িয়ে প্রতিবাদ করুন, তবেই জানবো বাপের বেটা হয়তো তৈরি হয়েছে আজকে। নির্লজ্জগুলো কোথা থেকে এসেছে? কার টাকা পেল? কার টাকা খেয়েছে তারা? আজকে তারা বলতে চাইছে ব্রিগেডে শোনা, ব্রিগেড ভরাবার জন্য আমরা রক্ত পানি করে দিচ্ছি, আর তুমি কোথাকারের কে দুটো আমড়া ভাতে দে, তুমি বলছো যে ব্রিগেডে যাচ্ছি না, আর ব্রিগেডে তোমরা আমার খবরদার পতাকা নিয়ে তোমরা যেও না, যাবে না, তোমার পতাকা দরকার নাই, আমার জাতীয় পতাকাই আমার জন্য যথেষ্ট। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। পতাকা হৃদয়ে আছে, পতাকা হৃদয়ে আছে। সিদ্দিকুল্লাহ সাহেব, আপনার পতাকা নিয়ে আমরা হই হই করব না, কারোর কোনো পতাকা নিয়ে আমরা হই হই করব না। আমরা হই হই যদি করতে হয় জাতীয় পতাকা নিয়ে আমরা হই হই করব। কথা বোঝা গেছে? বাপ, এইভাবে কিছু মানুষ ব্রিগেডের জন্য তারা বলছে আমি যাচ্ছি না, তোমরা যেও না, অমুক যেও না। আমাকে গতকালকে একজন হাওড়া জেলা থেকে ফোন করে বলছে, হুজুর আব্বাস সিদ্দিকী সাহেব তো প্রথম থেকে আপনার কি বলে ওয়াকাফ নিয়ে লড়ছে। আমি বললাম শোন, আব্বাস সিদ্দিকী আমার হাঁটুর বয়সী, আর তুই আমার মনে হয় পায়ের বয়সী হতে পারিস, শুনে রেখে দাও। এখন আমাদের ওয়াকাফ নিয়ে সময় হয়েছে আমাদের নড়বার, তার জন্য লড়ছি। কথা ঠিক না ভুল বাপ? কথা ঠিক না ভুল? যে কাজ নয় সে কাজ করে কোনো লাভ আছে? যে কাজ সামনে এসেছে সেই কাজকে আমরা প্রাধান্য আগে দেবো। তারই জন্য কে পীর সাহেব, কে পীরজাদা, কে কি কথা বলছে, কারোর কথা কোনোদিন মান্যতা না দিয়ে ব্রিগেড ভরিয়ে ফেলুন। আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার, শনিবারটা বলেছি ভাই, বলতে বলতে এরকম হয়ে যায় তো, কিছু মনে করো না ভাই। ছাব্বিশ তো ছাব্বিশে এপ্রিল সবাই রাজি আছেন যাওয়ার জন্য? হ্যাঁ, রৌদ্র খুব, খুব রৌদ্র, ছাতা নিয়ে যাবেন, সঙ্গে পানি নিয়ে যাবেন। দেখলেন না আমি বললাম ভাই ঠান্ডা পানি নিয়ে এসো, আমি খেলাম বসে বসে। পানি খাবেন, অরেঞ্জ নিয়ে যাবেন সাথে, এবং শুকনো খাবারও কিছু সঙ্গে নিয়ে যাবেন। এবং আরও বলে দিই, নামাজের টাইম যদি চলে আসে, কেন বক্তারা বক্তারা বক্তব্য দিতে দিতে অনেক সময় যাবে, তো আপনারা যে যার মতো, হ্যাঁ পাঁচটা পাতলা প্লাস্টিক যে নামাজের মুসাল্লা পার্টি যেভাবে হয় আপনারা সংঘবদ্ধ হয়ে আপনারা সেই নামাজের মুসাল্লাগুলো নিয়ে যাবেন। আর বলবো, আপনারা বলেন হুজুর অজু যদি না থাকে কি করব?